চতুর্থ শ্রেণি, বিষয় বাংলা। বড় রাজা আর ছোট রাজা। প্রশ্ন ও উত্তর। ক, বড় রাজা কিভাবে রাজ্য জয় করতে বের হলেন? উত্তর, বড় রাজা অনেক ধুমধামে রাজ্য জয় করতে বের হলেন। সাথে নিলেন বড় বড় হাতি, ঘোড়া, কামান, বন্দুক। মস্ত জয়ঢাক পিটিয়ে বড় বড় সেনাপতির সাথে বড় বড় রাজ্য জয় করতে বের হলেন তিনি। খ, বড় রাজা ছোট রাজার উপর রেগে গেলেন কেন? উত্তর, বড় রাজা তার দূতের মাধ্যমে জানতে পারেন যে ছোট রাজা ছোট ছোট রাজ্য নিয়ে সুখে জীবনযাপন করছেন। তাই তিনি ছোট রাজার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। কিন্তু যুদ্ধে ছোট রাজাকে তিনি পরাজিত করতে পারেননি। তাই তিনি ছোট রাজার সাথে সন্ধি করতে চাইলেন। ছোট রাজা হেসে বললেন, আপনি আপনার মস্ত রাজত্ব নিয়ে সুখে থাকুন, ছোটতে বড়তে সন্ধি হলে কি হয় তা জানেন না কি? ছোট রাজার এই কথা শুনে বড় রাজা তার উপর রেগে গেলেন। গ, বড় রাজা কেন ছোট রাজ্যকে জয় করতে পারলেন না? উত্তর, ছোট রাজার রাজ্য এতই ছোট যে তা খালি চোখে দেখা যায় না, সেখানে প্রবেশ করা খুবই কঠিন। তাই বড় রাজা ছোট রাজ্যকে জয় করতে পারলেন না। ঘ, বড় রাজা কেন সন্ধি করতে চাইলেন? উত্তর, বড় রাজা তার দূতের মাধ্যমে জানতে পারেন যে ছোট রাজা ছোট ছোট রাজ্য নিয়ে সুখে জীবনযাপন করছেন। তাই তিনি ছোট রাজার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। কিন্তু যুদ্ধে ছোট রাজাকে তিনি পরাজিত করতে পারেননি। তাই তিনি ছোট রাজার সাথে সন্ধি করতে চাইলেন। ও, বড় রাজা আর ছোট রাজার মধ্যে তোমার কাকে বেশি পছন্দ, কেন? উত্তর, বড় রাজা আর ছোট রাজার মধ্যে ছোট রাজাকেই আমার বেশি পছন্দ। কারণ এক, ছোট রাজা তার ছোট রাজ্য নিয়েই সন্তুষ্ট। দুই, বড় রাজার মতো তিনি অকারণে যুদ্ধ পছন্দ করেন না। তিন, তার কোনো লোভ ছিল না। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।